প্রিয় বিবিজান, টিকটিক করে সময় এগোতে এগোতে রাতের প্রায় মধ্যপ্রহরে এসে ঠেকেছে। আজ আকাশে ভরা জ্যোৎস্না, চাঁদের উজ্জ্বল আলোয় ঝলমল করছে চারিধার। ব্যালকনির খোলা দরজা ভেদ করে এক মুঠো জোছনার আলো এসে পড়েছে ঘরের মেঝেতে। রাতটা গভীর হলেও চাঁদের আলোটুকু ঘরের সকল অন্ধকার ঘুচিয়ে দিয়েছে। খোলা জানালার মোটা পর্দা গলিয়ে নির্দ্বিধায় প্রবেশ করছে এলোমেলো শীতল বাতাস। মৃদুমন্দ হাওয়ায় অভিরাজের ঘন চুলগুলো পুরো কপাল জুড়ে দোল খাচ্ছে। শান্ত রাতের মতোই শান্ত চোখে এই মন মাতানো দৃশ্য অবলোকন করে চলেছে তনয়া। অভিরাজের তুলতে থাকা মসৃণ চুল, তীরের ফলার মতো উঁচু নাক, পুরো দুই ঠোঁট আর গলার কাছে খোঁচা খোঁচা দাড়ি, সব মিলিয়ে গোটা অভিরাজ তনয়ার চোখে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। এত সুন্দর পুরুষ মানুষ সে নিজের জীবনে আর দুটো দেখেনি। গোটা জীবন ফুরিয়ে যাবে তবুও বোধহয় অভিরাজের সমতুল্য আর দ্বিতীয় কাউকে তনয়া খুঁজে পাবে না। ঠোঁটের কোণে মৃদু হাসি রেখা ফুটে উঠল তনয়ার। ভাবা যায়, এই সুন্দর ডাক্তারটা শুধু তার। এর মাঝে কেটে গেল বেশ কিছু প্রহর। তনয়ার পায়ের পরিচর্যা শেষ। শেষে ব্যথানাশক মলম হাতে উঠিয়ে দাঁড়ালো অভিরাজ। খাট থেকে দুপা খাট থেকে উঠে ধূপ ধুপাত দু পা এগোতেই হুড়মুড়িয়ে উঠে দাঁড়ালো তনয়া। ব্যাকুল কণ্ঠে প্রশ্ন করল, কোথায় যাচ্ছেন? ঘুমাতে। তাহলে খাট থেকে নামলেন কেন? আমার জায়গায় সোফাতে তনয়া। অভিরাজের কথায় বিরোধিতা করল তনয়া। মুহূর্তেই অভিরাজের হাত টেনে ধরে বলল, আপনি কি এখনও আমাকে মন থেকে মেনে নিতে পারেননি ডাক্তার? তোমার এমন কেন মনে হলো? কারণের অভাব আছে কি? বিয়ের পর থেকে দুজনের মধ্যে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে দিয়েছেন। নিজে থেকে কখনো আমাকে কাছে টানেন না, আমি বললেও এড়িয়ে যান। আমার দিকে ভালো করে তাকান না পর্যন্ত। এত অবহেলা কেন ডাক্তার? বিয়েটা জোর করে হয়েছে বলে কি আপনি আজও আমাকে মানতে পারেননি? অভিরাজ থমকালো, ঘাড় ঘুরিয়ে পূর্ণ দৃষ্টিতে তাকালো তনয়ার দিকে। ওই সমুদ্রের ন্যায় স্বচ্ছ দুই চোখে কিছু একটা ছিল, না বলা কিছু কথা, অথচ বোকা তনয়া সেই চোখের ভাষা বুঝতে ব্যর্থ। অভিরাজ এক কদম এগিয়ে এলো সামনে, অত্যন্ত ঠান্ডা কণ্ঠে বলল, যাকে আমি মানি না সে আমার জীবনের আশেপাশেও ঠাঁই পায় না তনয়া। সেখানে তুমি আমার বাড়িতে, আমার ঘরে, আমার বিছানায়, এমনকি আমার ভাবনায় সবসময় থাকো। এবার বুঝে নাও তুমি আমার কি।
আপনার অত প্যাঁচানো কথা আমার মাথায় ঢোকে না। সোজা কথা সোজা ভাষায় বলি। যদি আমাকে মেনেই নিয়ে থাকেন তাহলে আমি স্ত্রীর অধিকার চাই, সম্পর্কের ডোরটা মজবুত করতে চাই। আমাদের সম্পর্ক কি মজবুত নয়? একদম নয়। যে সম্পর্কে সবসময় তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে পড়ে পড়ার আশঙ্কা থাকে সে সম্পর্ক কখনোই মজবুত নয়। আমি এই ভয় নিয়ে আর বাঁচতে পারছি না ডাক্তার। এই পর্যায়ে অভিরাজের কপালে তিন চারটে চিন্তার ভাঁজ পড়ল। সে ভরাট কণ্ঠে শুধালো, ভয়? কিসের ভয়? ভয়টা আপনাকে হারিয়ে ফেলার। আমি বেলা আপার মতো অত সুন্দরী নই, ওনার মতো আধুনিকও নই, আমার দেহের গড়নও ওনার মতো আকর্ষণীয় নয়। তাহলে ভয় হওয়াটা কি স্বাভাবিক নয়? চোখের সামনে সম্পূর্ণ একজন নারীকে রেখে অসম্পূর্ণ একটা মেয়েতে মন মজবে কোন পুরুষ? আমি কি আপনার সন্তুষ্টির জন্য যথেষ্ট নয় ডাক্তার? এজন্যই আমাকে বারবার উপেক্ষা করেন? তনয়ের এহেন আবোল তাবোল কথা শুনে চট করে মাথাটা গরম হয়ে গেল অভিরাজের। শান্ত মেজাজের মানুষটা হুট করেই নিজের মেজাজের উপর নিয়ন্ত্রণ হারালো। কোচ সংবদন সংবরণ করতে না পেরে ঝট করে কাছে টেনে নিল তনয়াকে। এক হাতে পাতলা কোমর আঁকড়ে ধরে অন্য হাতে তনয়ার গাল চেপে ধরল। গালটা মৃদু শক্তি দিয়ে চেপে ধরেছে। কণ্ঠ হতে ঝরছে ও আগুনের স্ফুলিঙ্গ। এসব কি আজে বাজে কথা? নিজেকে নিয়ে এত নিচু ভাবনা ভাবার সাহস কি করে হলো তোমার? তাহলে উপেক্ষা করেন কেন? আমার দেহ বেলা আপার মতো অতটা আকর্ষণীয় নয় তাই? তুমি একটা চরম লেভেলের নির্বোধ। তোমাকে উপেক্ষা করি তুমি ছোট বলে। নিজের ভালো তো পাগলেও বোঝে, তাহলে তুমি কেন বোঝো না? কারণ আমি পাগলের চেয়েও অধম। আপনাকে হারানোর ভয় আমাকে একটু একটু করে মেরে ফেলছে। জানি না কেন আজকাল আমার বুকটা খুব ব্যথা করে। মনে হয় সামনে কিছু একটা খারাপ ঘটবে, আমি আপনাকে হারিয়ে ফেলব। লক্ষ কোটি মাইলের দূরত্ব তৈরি হবে আমাদের মাঝে। আমি যে বিচ্ছেদ প্রচণ্ড ভয় পাই ডাক্তার। কথার মাঝে কয়েক ফোঁটা মোটা অশ্রু গড়িয়ে পড়ল তনয়ার চোখের কার্নিশ বেয়ে। কান্নার দপটে থুতনি কেঁপে উঠল। পাতলা ঠোঁট জোড়া তীরতীর করে কাঁপছে। সেই ক্রন্দনরত চোখের দিকে তাকিয়ে সহসায় বুকটা মোচড়ে উঠল অভিরাজের। আবদ্ধ চাওয়াগুলো আবারও বেয়াদবের মতো মাথাচাড়া দিয়ে উঠল। বুকের ধুকপোকানি বেড়ে গেল কয়েক হাজার গুণ। অভিরাজ চট করে তনয়ার ছোটখাটো মুখটা দুই হাতে আগলে ধরল। মুখোমুখি হতে ঘাড় খানিকটা ঝুঁকিয়ে আনলো, কণ্ঠ খাদে নামিয়ে বলল, এমন উদ্ভট চিন্তা মাথায় সাজাও কিভাবে তুমি? কখনো কি দেখেছো আমাকে সন্দেহজনক আচরণ করতে?
আপনি আমাকে সবসময় দূরে ঠেলে দেন, এটাই সবচেয়ে বড় সন্দেহজনক আচরণ। তনয়ার তৎক্ষণাৎ জবাবে হেসে ফেলল অভিরাজ। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলল, তোমাকে প্রস্তুত হতে সময় দিচ্ছি বোকা মেয়ে, কারণ আমি মানুষটা খুবই পাগলাটে। বেসামাল হয়ে গেলে তুমি সামলাতে পারবে না। এই অভিরাজ শেখ তোমার সহ্য ক্ষমতার বাইরে, বিধ্বস্ত হয়ে যাবে তুমি। আপনার সন্তুষ্টির জন্য আমি মরণ যন্ত্রণা সইতেও পারি ডাক্তার। একবার মন থেকে কাছে টেনে দেখুন, আপনার দেওয়া সব ব্যথা আমি হাসি মুখে সয়ে নেব। অভিরাজ থমকে গেল। আজ প্রথম অনুভব করলো সে বিবাহিত, তার একটা মিষ্টি বউ আছে। দুজন এতটা কাছাকাছি আসার নিষিদ্ধ চাওয়াগুলো ক্রমে ক্রমে সীমা ছাড়িয়ে গেল। মাথাটা ভারী হয়ে উঠল অভিরাজের। প্রাপ্ত বয়স্ক একজন পুরুষের মনে কামনা বাসনা থাকবে, এটাই প্রকৃতির নিয়ম। শুধুমাত্র সংকোচ বোধ থেকে এতদিন নিজেকে সংযত রেখেছিল সে। তবে আজ তনয়ার দিক থেকে আহ্বান জানানোটা মাথা এলোমেলো করে দিল অভিরাজের। গুড়গুড়ের শব্দে ভেঙে গেল সকল ধৈর্যের বাঁধ। একটানে তনয়ের ছোট্ট দেহটা মিশিয়ে নিল নিজের সাথে। ঠান্ডা হাত জোড়া দিয়ে আঁকড়ে ধরল ধনুকের ন্যায় বাঁকানো চিকন কোমর। এই প্রথম কোনো পুরুষের গভীর ছোঁয়ায় কেঁপে উঠল তনয়া। শির দ্বারা দিয়ে শীতল হাওয়া বয়ে গেল যেন। থরথর করে কাঁপতে শুরু করলো নারী দেহের সমস্ত কায়া। স্বামী নামক মানুষটার গায়ের পুরুষালী গন্ধটা নাসিকাপথ হয়ে সোজা মস্তিষ্কে চলে গেল তনয়ার। এই ঘ্রাণটা তনয়ার বড্ড বেশি পছন্দের। অভিরাজ আশেপাশে থাকলে এই গন্ধটা তনয়া অনুভব করে, বড্ড নিরাপদ বোধ করে নিজেকে। মনে হয় তার সুরক্ষার একটা বটগাছের ছায়া আশেপাশেই আছে। ভাবতে ভাবতে আবেশে চোখ দুটো বন্ধ করে নিল তনয়া। লম্বা করে শ্বাস নিয়ে ঘানটা বেশি করে টেনে নিল। আহ, এ এক অদ্ভুত প্রশান্তি। তীর তীর করে পেরিয়ে গেল বেশ খানিকটা প্রহর। আবছা আলো ছায়ায় দুটো দেহের মিলনে ছন্দ তুলল প্রকৃতি। আজ অনুভূতির কাছে বয়সের ব্যবধানটাও যেন ফিকে পড়ে গেছে। সম্পর্কের সকল জটিলতা ক্ষণিকের জন্য হাওয়ায় মিলিয়ে গেছে। তনয়ার পুতুল সমতুল্য তুলোর মতো নরম দেহটা চাপা পড়ে আছে অভিরাজের সুঠাম দেহের ভাঁজে। পুরুষালী ঠোঁটের আদুরে ছোঁয়ায় লাজুকলতার মতো নুইয়ে পড়েছে মেয়েটার তনু মন। হঠাৎ ঘনিষ্ঠ মুহূর্তের মাঝপথে আচমকায় থেমে গেল অভিরাজ। ভুরুদয় কুঁচকে সতর্ক নজর জোড়া ঘরের চারিদিকে বুলালো। কিছু একটা গণ্ডগোলের আভাস পাচ্ছে মন। ঘরের প্রতিটি কোণায় নজর বুলাতে গিয়ে বারান্দার দিকে জানালায় চোখ পড়তে চোয়াল জোড়া শক্ত হয়ে গেল অভিরাজের। সঙ্গে সঙ্গে একটানে তনয়ার নগ্ন দেহখানা আড়াল করে নিল অভিরাজের সুঠাম দেহের ভাঁজে। কোমর পর্যন্ত রাখা চাদরটা টেনে ঢেকে নিল দুজনার দেহ। অদৃশ্য কালো নজর থেকে নিজের স্ত্রীর সম্মান বাঁচাতে চাদরের আড়ালে আবৃত করল তনয়ার মূর্ছা যাওয়া দেহখানা। তনয়ার চোখে মুখে বিস্ময়, কি হয়েছে?
হুস, কেউ এই ঘরে নজর রাখছে। তনয়া থমকে গেল। অস্বস্তিতে ভেতরটা হাঁসফাঁস করে উঠল। স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ মুহূর্তে কে এভাবে নজর রাখতে পারে? এমন অসভ্য চরিত্রের মানুষ তো এই জমিদার বাড়িতে নেই। মুহূর্তেই বারান্দার পাশে জানালার পেছনে ঝুলিয়ে রাখা সৌন্দর্যবোধক ঘন্টিটা হালকা নড়ে উঠল। প্রতিটা দরজা জানালায় ঝিনুক আর ঘন্টির মালা গেঁথে ঝুলিয়েছিল রেখেছিল তনয়া। এতে দরজা জানালা বাইরে থেকে দেখতে সুন্দর লাগে, কিন্তু এটা যে নিজেদের নিরাপত্তায় কাজে আসবে সেটা তনয়ার জানা ছিল না। এরই মাঝে অভিরাজ হুট করে বিছানা থেকে উঠে দাঁড়ালো। ঝটপট গায়ে কাপড় জড়িয়ে হনহন করে হাঁটা দিল দরজার পাশে। এক টানে দরজা খুলতেই মাথার তালু পর্যন্ত রক্ত উঠে গেল অভিরাজের। জানালার ফাঁক ফোকর দিয়ে ঘরের ভিতর উকিঝুঁকি দিচ্ছে বেলা। চেহারা কেমন যেন বিধ্বস্ত পাগলের মতো। হঠাৎ করেই দরজা খোলার শব্দে চমকে পাশ ফিরে তাকালো বেলা। অভিরাজের চোখ দুটো জ্বলন্ত আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে, যেন চোখের আগুনেই পুড়িয়ে কয়লা করে দেবে সবকিছু। কিন্তু তাতে বিন্দুমাত্র ভয় ডর কিছুই দেখা গেল না বেলার মাঝে। বরং বেপরোয়া গতিতে সে এগিয়ে এসে অভিরাজের মুখোমুখি হয়ে দাঁড়ালো। ছলো ছলো চোখে তাকিয়ে বলল, হেরে গেলি অভি, কচি দেহ পেয়ে নিজের পুরুষ সত্তার কাছে হেরে গেলি। স্বাদ ছিল কি ওই পুতুলের মতো ছোটখানা দেহে? তৃপ্তি পেয়েছিস? মুহূর্তেই সশব্দে একটা থাপ্পড় পড়ল বেলার গালে। থাপ্পড়ের জোরটা এতটাই জোরে ছিল যে বেলা ঘুরতে ঘুরতে গিয়ে হুমড়িয়ে হুড়মুড়িয়ে পড়ল পাকা বারান্দায়। ইতিমধ্যে ঠোঁটের কোণ কেটে রক্ত বেরিয়ে গেছে। অভিরাজ ক্ষিপ্ত গতিতে এগিয়ে এলো বেলার দিকে। হুঙ্কার ছেড়ে বলল, তোর সাহস কি হলো আমার বউকে নিয়ে এসব বলার? কে অধিকার দিয়েছে তোকে মাঝরাতে আমার ঘরে উকি দেওয়ার? কি যোগ্যতা আছে তোর আমি বউয়ের দিকে আমার বউয়ের দিকে আঙ্গুল তোলার? যোগ্যতা আমারই বেশি। শিক্ষা, বয়স, চেহারা সব দিক থেকে আমি তোর যোগ্য অভি। একটা কথা কান খুলে শুনে রাখ বেলা, আমার বউ হওয়ার যোগ্যতা ও অধিকার এক এবং একমাত্র তনয়ার। এই অধিকার আমি নিজে ওকে দিয়েছি, তোকে এই অধিকার আমি দেইনি। বেলা সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে দাঁড়ালো। অভিরাজের মুখোমুখি হয়ে চোখে চোখ রেখে বলল, ওই মেয়েটার জন্য তুই এত উন্মাদ কেন হয়ে গেলি অভি? কি আছে ওই বাচ্চাটার মধ্যে যেটা আমার মধ্যে নেই? তনয়ার মধ্যে তন আমার মানসিক শান্তি আছে, আমার পুরো দুনিয়ার সুখ আছে। ওর মুখের দিকে তাকিয়ে আমি যেই তৃপ্তি পাই সেটা পৃথিবীর আর কোনো কিছুতেই পাই না। উত্তর পেয়ে গেছিস? এবার তোর নোংরামি আচরণ বন্ধ কর বেলা, না হলে জানে মেরে দেব বলে দিলাম।
বেলা যেন নাছোড় বান্দা, এত অপমানের পরেও নির্লজ্জের মতো এগিয়ে এসে অভিরাজের মুখটা আগলে ধরল। কাতর কণ্ঠে বলল, এত নির্দয় হোস না অভি, তোকে ছাড়া আমি একা এক সেকেন্ডও বাঁচতে পারবো না, বাঁচার কথা ভাবতেও পারি না। সেখানে তুই বিহীন সারা জীবন কিভাবে বাঁচবো? তাহলে মরে যা, তুইও বাঁচ আমিও বাঁচি। কথাটা বলে ঝামটি মেরে বেলার হাতটা নিজের গাল থেকে ছাড়িয়ে নিল অভি। ইতিমধ্যে ওদের দুজনের তর্ক বিতর্ক শব্দ ঘর থেকে বেরিয়ে এসেছে সবাই। অভিরাজের বন্ধু মহল হুড়মুড় করে এদিক দিয়ে থেকে এসে হাজির হলো। অপর দিক থেকে ছুটে এলো মৌরি। ঘটনা কি ঘটেছে বোঝার জন্যই সবাই একজোট হয়ে তাকালো অভিরাজ আর বেলার দিকে। সবাইকে উপেক্ষা করে মৌরির নজর গেল দরজার সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকা তনয়ার দিকে। মেয়েটার চোখজোড়া অশ্রুকণায় ছলছল করছে, যে কোনো সময় চোখের সীমা পেরিয়ে গড়িয়ে পড়বে বোধ হয়। মৌরি ছুটে গেল তনয়ার কাছে, বিচলিত কণ্ঠে প্রশ্ন করল, কি হয়েছে ভাবিজান, এত রাতে তোমরা বাইরে কেন? তনয়া কোনো জবাব দিল না, বরং ময়ূরীর প্রশ্নের সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল। খুব করে চেষ্টা করলো কান্না আটকানোর, কিন্তু ব্যর্থ হলো মেয়েটা। মাথা নিচু করতেই ঝরঝর করে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল কলপ কপল বেয়ে। তনয়া আর দাঁড়ালো না সেখানে, ফুপিয়ে উঠে চলে গেল ঘরের ভেতরে। মৌরিকে এইবার আরো বেশি ব্যাকুল দেখালো, বিচলিত কণ্ঠে প্রশ্ন করল, ভাইজান তুমি তো বলো কি হয়েছে? ভাবিজান বেলা আপু ওরা এভাবে কাঁদছে কেন? এর মাঝেই বেলালের নজর পড়ল বেলার বাম গালে। ফর্সা মুখের চামড়ায় স্পষ্ট চার আঙ্গুলের ছাপ ফুটে উঠেছে, সেই সাথে ঠোঁটের কোণে অল্প লালচে দাগ। বেলার অবস্থা দেখে অস্থির হয়ে উঠল বেলাল। অবাক কণ্ঠে বলল, তুই বেলাকে মেরেছিস অভি? হ্যাঁ মেরেছি। ওর কপাল ভালো, একেবারে জানে মেরে ফেলেনি। কিন্তু কি করেছে ও? স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ মুহূর্তে নজরদারি করছিল। ওর পাপের পাল্লা বড্ড বেশি ভারী। অভিরাজের জবাব শুনে সবাই হতভম্ব হয়ে তাকালো বেলার দিকে। বেলা মাথা নিচু করে দাঁড়িয়ে কাঁদছে। অস্বস্তি নিয়ে সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। সবাইকে উপেক্ষা করে অভিরাজ পা বাড়ালো নিজের ঘরের দিকে। যেতে যেতে নুহাসকে উদ্দেশ্য করে বলল, কাল সকালে এই জঘন্য মেয়েটাকে ঢাকায় পাঠানোর ব্যবস্থা কর নুহাস। বেঁচে থাকতে ওর মুখ যেন আর কোনোদিন না দেখি। এরপর ও আমার সামনে আসলে কসম সোজা জানে মেরে দেব। ভরাট কণ্ঠে এতটুকু বলেই ঠাস করে দরজা আটকে দিল অভিরাজ। ভেতরে ঢুকে নজর পড়ল বিছানায় উপর হয়ে কাঁদতে থাকা তনয়ার দিকে। বালিশে মুখ গুজে চাপা স্বরে আর্তনাদ করছে মেয়েটা। অভিরাজ মাথা উঁচু করে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। মনের ভেতরে জ্বলতে থাকা রাগের আগুন নিজে নিজেই নিভিয়ে দিল যেন। এরপর পা বাড়ালো বিছানার দিকে। ক্রন্দনরত তনয়ার বাহু টেনে ধরে সোজা করে বসালো। দুই হাতে মুখ আগলে ধরে আদুরে স্বরে শোধালো, তোমার আবার কি হলো? ব্যথা করছে কি?
তনয়া উপর নিচ মাথা ঝাঁকালো। প্রশ্নটা মজার ছলে করলেও তনয়ার জবাবে বিচলিত হয়ে পড়ল অভিরাজ। ব্যথা করছে। কোথায় ব্যথা করছে? অভিরাজের প্রশ্নের বিপরীতে তনয়া হাতের আঙ্গুল দিয়ে নিজের বুকের বাম পাশটা দেখালো। কান্না ভেজা কণ্ঠে বলল, এখানে ব্যথা করছে ডাক্তার, বুকের ঠিক বাম পাশে। একটু আগে আপনার গালে আমার হাতের ছোঁয়া ছিল, অথচ কয়েক মুহূর্তের ব্যবধানে আপনার গালে অন্য নারী ছুঁয়ে দিল। আমি যে সহ্য করতে পারছি না ডাক্তার। অভিরাজ আহত হলো ভীষণ। তনয়ার দুই হাত টেনে নিজের গালে রাখল, নিচু কণ্ঠে বলল, তাহলে তুমি আবার আমাকে ছুঁয়ে দাও। এবার একটু বেশি করে গভীরভাবে ছুঁয়ে দাও, যাতে পরনারীর নোংরা ছোঁয়া পুরোপুরি মুছে যায়। এমনভাবে ছুঁয়ে দাও যেন আমি শুধু তোমার হয়ে থাকি, শুধুই তোমার। তনয়ার অভিরাজ হয়ে চলবে।